দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। ভালো থাকবেন। লড়াই আরো তীব্র করতে হবে। আছেন সাথে তো? আছেন? ভারত মাতা কি, ভারত মাতা কি। শহীদ তোমায় ভুলছি না, শহীদ তোমায় ভুলছি না। ভরত মন্ডল অমর রহে, বিশ্বজিৎ মাইতি অমর রহে, শেখ সেলিম অমর রহে, রতন দাস অমর রহে, গোবিন্দ দাস অমর রহে, জয়দেব দাস অমর রহে, ইমাদুল অমর রহে, ইমদাদুল অমর রহে, সুপ্রিয়া জানা অমর রহে, বাসন্তী কর অমর রহে, প্রলয়গিরি অমর রহে, উত্তম পাল অমর রহে, সুব্রত প্রামাণিক অমর রহে, রবীন দাস অমর রহে, নিশিদা অমর রহে, কোয়েম কাজী অমর রহে, শ্যামলী মান্না অমর রহে, সত্যেন গোল অমর রহে, পার্বতী মিত্র অমর রহে, লক্ষ্মীকান্ত প্রামাণিক অমর রহে। কত নাম বলবো, সব মুখস্থ। আপনাদের নিয়ে আমি করেছি তো। 7ই জানুয়ারি আমি সকালবেলা মোটরসাইকেল চড়ে এসে দেহগুলো পাঁক থেকে তুলেছি। 14ই মার্চ ঢুকতে দেয়নি, 15ই মার্চ তেরাপেক্ষিয়া ডিঙ্গিয়ে এসে সমস্ত পোস্টমর্টম করে বডি এনে হারমারদেরকে এবং মমতার পুলিশকে তাড়িয়েছি আমি। 10ই নভেম্বর রক্তাক্ত সূর্যোদয় হয়েছে, 21শে নভেম্বর প্রথম আমার পদার্পণ হয়েছে এবং 2রা ডিসেম্বর 2007 আমি এলাকাকে ঘুরিয়ে দিয়েছিলাম, পাল্টে দিয়েছিলাম। ইতিহাস কখনো মিথ্যা হবে না। আজকের দিনে শীতের মধ্যে আপনারা এসেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং এতগুলি শহীদ পরিবার, এরা সবাই এসেছে। আমার মা যারা অত্যাচারিত হয়েছেন তারাও এখানে অনেকে এসেছেন। আমার সোনাচূড়ার প্রধান আছেন, পুরো পঞ্চায়েতের টিম আছেন, গোকুলনগরের সব পঞ্চায়েতরা এখানে এসেছে। আমাদের পাশে খেজুরি পঞ্চায়েত, তার প্রধান কালীবাবু আছেন, আমার পবিত্র ভাই আছেন, কর্মাধ্যক্ষ দলনেতা, অনেকে এসেছেন। আবার ওই যে বললাম না, ভোটার লিস্ট ধরে মামলা করেছে। আমি বললাম এখানে বাস পড়ে মরে গেলে মামলা করে। আর আমি বলে যাচ্ছি এ তুহিন বিশ্বাস বেটাকে, আপনি আর আপনার বাবা সৌমদীপ আর সৌমদীপের মা মমতা ব্যানার্জি কিচ্ছু করতে পারবেন না আমার। আমি আপনাকে বলে গেলাম, কিচ্ছু করতে পারবেন না। কি অবস্থা হয় দেখবেন। গঞ্জি অনিল শ্রীনিবাসের যে অবস্থা হয়েছে, আপনার অবস্থা তার থেকে খারাপ আমি করব, খারাপ আমি করব, আমি বলে গেলাম আপনাকে। আমি অরুণ গুপ্তাকে সোজা করেছি, এন রমেশ বাবুকে সোজা করেছি।
17 জন আইপিএস কে সোজা করেছি। আর কি করবেন আপনারা? বুদ্ধবাবু 15 মাসে সাতটা এসপি চেঞ্জ করেছিলেন। এলাকার মানুষ যদি সাথে থাকে, মাটি যদি সঙ্গে থাকে, আপনি পুলিশ দিয়ে কিচ্ছু করতে পারবেন না। আর আমাদের লোকরা জেল খাটায় অভ্যস্ত আছে, মাথা নত করতে পারবেন না, এদের বদল আপনি করতে পারবেন না, কোন টোটকাতে কাজ করবেন না। এই বাইরে বাইরে থেকে সব ছানকা দিয়ে নিয়ে আসছে, কি হবে? লোক জানে এরা অতিথি, আর লোক জানে শুভেন্দু অধিকারী আমাদের আত্মীয় কুটুম। এখানকার লোক মুখ্যমন্ত্রীকে হারিয়েছে, বলে না না মুখ্যমন্ত্রী দরকার নেই, ডাল ভাত খাচ্ছি ঠিক আছে, একবেলা খাচ্ছি ঠিক আছে, মোটা কাপড় আমার ঠিক আছে, ঘরের ছেলে ঘরে থাকবে। আপনি যেখান থেকে এসেছিলেন যান যান, foot foot, bye bye, tata bye bye. কলকাতার বাবুকে কলকাতা পাঠিয়ে দিয়েছে। তো এখানে আমার সঙ্গে সব করে কিচ্ছু হবে না। আপনাদের সকলকে নতমস্তকে আমি বিনম্র কৃতজ্ঞতা জানাই। আগামী জানুয়ারি মাসে অনেক কর্মসূচি আছে, মকর সংক্রান্তি আছে, আপনারা পালন করবেন। আর আমাদের যে বন্ধুদের সব মিথ্যা মামলা করেছে, আমরা আইনি লড়াই করব তাদেরকে। তারা মাথা উঁচু করে বাড়িতে আসবে। 5 দিন থেকে 7 মাস আমাদের লোকরা জেল খেটেছে। অপরাধ একটাই, একটাই, মমতা ব্যানার্জিকে হারিয়েছে। আপনাদের মাথা নত করতে পারছে না। দুজন শহীদ হয়েছে, দেবব্রত মাইতি, রথিবালা আড়ি। এবং সম্প্রতি যে ঘটনাগুলি, কোনো ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যুক্ত নেই। আমরা এই রাজনীতি সমর্থন করি না।